একজন দেলোয়ার হোসেন সাঈদী মতো একজন মানুষ তৈরি করতে যেখানে শত শত বছর একটা জমিনকে অপেক্ষা করতে হয়, এটা তো এমনি এমনি হয় না। আল্লাহ এই ধরনের মানুষকে নিয়ামত হিসাবে দেন এই পৃথিবীতে।
কেউ কেউ মনে করেন তিনি কোরআনের তাফসির একজন জীবন্ত কিংবদন্তি, তিনি একই সঙ্গে এ যুগের একজন মুজাদ্দেদ। কেউ কেউ মনে করেন তিনি আল্লাহর ওলি, কেউ কেউ মনে করেন তিনি দ্বীনের পথে একজন অন্যতম প্রধানতম দায়ী। বাংলাদেশে এখন উনি নেই, দীর্ঘদিন যাবত উনি নেই, কিন্তু ওনার যে উপস্থিতি আমরা প্রতিদিন সব জায়গাতে টের পাচ্ছি।
দেলোয়ার হোসেন সাঈদী হলো জাস্ট মাথার মুকুট, মাথার তাজ। এদের সংখ্যা যে এমনকি হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যারা উদারনৈতিক মন মানসিকতার, তাদের কাছে কিন্তু দেলোয়ার হোসেন সাঈদী অত্যন্ত শ্রদ্ধাভাজন একজন মানুষ। আবার একই সঙ্গে দেলোয়ার হোসেন সাঈদীর শত্রু আছে এবং সেই শত্রুগুলো খুব জাত শত্রু। কারা? ইসলামের মধ্যে যারা খুব ত্রুটি খুঁজে বেড়ায় এবং যারা মনে করে যে ইসলামটাকে যদি খুব বেশি পপুলার হয়ে যায় বাংলাদেশে, এবং সেটা সাঈদীর কারণ, যেহেতু সে খুব বড় একজন মানুষ, ওয়াজ করে, নসিহত করে, সামাজিক আন্দোলনের মাধ্যমে, টেলিভিশন টকশোয়ের মাধ্যমে, সভা সমিতি সেমিনার মাধ্যমে মোটামুটি পঁচাত্তরের পর থেকে আজ অবধি, বাহাত্তর থেকেই, স্বাধীনতার পর থেকে একেবারে উনি জেলে যাওয়ার আগ পর্যন্ত সারা বাংলাদেশে ইসলামের জন্য একটা বিপ্লব সৃষ্টি করে গেছিলেন। এবং যে বিপ্লবটা এই গত চল্লিশ পাঁচচল্লিশ বছর বয়সে স্বাধীনতার পরে বাংলাদেশের দ্বিতীয় কোনো ব্যক্তি করতে পারেনি। কিন্তু সাঈদী সাহেব যেটা ছিলেন, উনি হলো সাধারণ মানুষদের কাছে উনি ছিলেন আলেমদের আলেম। আবার এই যে যে মানুষের ভালোবাসা এবং শ্রদ্ধা, সেই শ্রদ্ধার জায়গাটা জনপ্রিয়তার দিক থেকে আমার কাছে মনে হচ্ছে না যে বাংলাদেশে গত সৃষ্টির পর থেকে এইরকম সাধারণ মানুষের মধ্যে শ্রদ্ধা, ভালোবাসা, ভক্তি, শ্রদ্ধা, ভালোবাসা, ভক্তি, সহমর্মিতা, এই বিষয়গুলো নিয়ে একটা মানুষ, প্রত্যেকটা নারী, শিশু, বৃদ্ধ, আবাল থেকে এসে বনিতা, সকলের মধ্যে সমানভাবে গৃহীত হয়েছেন, এরকম দ্বিতীয় নজির বাংলাদেশে নেই ব্যক্তির ক্ষেত্রে। এরপরে যখন দ্বিতীয় যে বিষয়টা হলো যে উনি যে আন্দোলনটা গড়ে তুলেছিলেন, সেটা হলো কোরআন এবং হাদিসকে অনেক গুরুত্বপূর্ণ বিষয়, শরীয়তের অনেক গুরুত্বপূর্ণ বিষয় একদম পানির মতো সহজ করে সাধারণ মানুষদের কাছে যে ভঙ্গিতে উপস্থাপন করেছেন, যেটাকে আমরা ওয়াজ বলি, এটা কিন্তু পৃথিবীর কোথাও এইরকম দ্বিতীয় নজির নেই। মানে বাংলাদেশে এখন যারা ওয়াজ করছে, কেউ সাঈদী সাহেবকে পাঁচ পার্সেন্ট অনুসরণ করছে, কেউ টেন পার্সেন্ট, টোয়েন্টি পার্সেন্ট, এবং এগুলো করেই এক একজন হিরো, সুপার হিরো হওয়ার চেষ্টা করছেন।
কিন্তু যারা সাঈদী সাহেবকে অনুকরণ করে জনপ্রিয় হয়েছেন তারা কিন্তু জনপ্রিয় হয়ে দুই তিন বছরের বেশি মাঠে থাকতে পারেননি, এরপর তাদেরকে অপমানিত হতে হয়ে লাঞ্ছিত হয়ে যেতে হয়েছে।
বিদায় নিতে হয়েছে।
কিন্তু উনি জনপ্রিয়তার সর্বোচ্চ শিখরে পৌঁছানোর পরেও আজ অবধি সেই ওনার যারা ভক্তকুল তাদের মধ্যে সেই জনপ্রিয়তাটা ধরে রেখেছেন। কিন্তু ওনাকে অনুসরণ করে যে সমস্ত শত শত আলেম ওলামা জনপ্রিয়তার একটা পর্যায়ে পৌঁছেছেন, তারা সেই জনপ্রিয়তাটা ধরে রাখতে পারেননি। অর্থাৎ সাঈদী সাহেব এই জনপ্রিয়তা ধরে রাখার জন্য যে গুণাবলী দরকার, আল্লাহ রাব্বুল আলামিন তাকে সেই গুণাবলীটাও সে দিয়েছিল। তো এই গেল ওনার দ্বিতীয়। তৃতীয়ত হলো উনি একটা ট্রেন্ড চালু করেছিলেন, সেটা হলো সুরের মাধ্যমে, তালের মাধ্যমে মানুষকে হৃদয়ে গ্রাহী করে ইসলামের কথা মানুষের কাছে পৌঁছে দেওয়া। এই যে ওয়াজ করার যে একটা আলাদা ভঙ্গিমা, ধরন, এটা কেবলমাত্র বাংলাদেশে উনি চালু করেছেন এবং নাও এটা পৃথিবীতে সব জায়গাতে এখন ধীরে ধীরে প্রচলিত হচ্ছে।
ধরন।
তো এটার ফাউন্ডার, মানে এই লাইনের উনাকে বলা হয় এটার পিতা। এবং সর্বোপরি একজন মানুষ যাকে বলা হয়, উনি লিখতেন, ওনার অনেক তাফসির গ্রন্থ আছেন, উনি লিখতেন, উনি বলতেন, উনি চিন্তা করতেন, উনি রাজনৈতিক নেতৃত্ব দিতেন। এই মানুষের মধ্যে যে সব্যসাচী গুণাবলী আছে এবং চলনে বলনে উনি একজন আধুনিক মানুষ ছিলেন এবং উনি ব্যক্তিগত জীবনেও সফল ছিলেন। তিনি আমাদের দেশের কি হয়, অলি আল্লাহরা, তারপর সে যারা আলেম সমাজ থাকে তাদের বিরাট অংশ না খেয়ে থাকে, দরিদ্র থাকে, অন্যের নিকট হাত পাততে হয়, উনি সেটা ছিলেন না, উনি একজন সচ্ছল মানুষ ছিলেন। ফলে ওনার যে রাজনৈতিক জীবন, ওনার যে ব্যক্তি জীবন, ওনার যে ব্যক্তিত্ব, সমস্ত কিছু ছিল অন্য অনেকের জন্য অনুকরণীয়। এখন দেলোয়ার হোসেন সাঈদী সাহেব কি এদেশের মানুষের জন্য অভিশাপ না নিয়ামত? এটা হলো আগে রাষ্ট্রশক্তিকে বুঝতে হবে। কোনো অবস্থাতেই যেন তার ব্যক্তিত্ব, তার আচরণ এমন কিছু করা যাবে না, কেননা সাঈদী কেন্দ্রিক যে সাধারণ মন এবং মানসিকতা আছে তাকে হয়তো অনেক অনুকরণ করে, তারা এই দুঃখ ভারাক্রান্ত হলে, মনে কষ্ট পেলে আগামী দিনগুলোতে কি হচ্ছে, ওই লোকগুলো দেশ মাতৃকার জন্য ওইভাবে বড় একটা বিশ্বাস নিয়ে আসলে কাজ করতে কেউ সাহস পাবে না। তো কাজেই তার প্রতি সম্মান দেখানো, মর্যাদা দেখানো, তার অ্যাচিভমেন্টের প্রতি শ্রদ্ধাশীল হওয়া আমাদের সকলের নৈতিক কর্তব্য, দায়িত্ব এবং রাষ্ট্রেরও দায়িত্ব এবং কর্তব্য।
দর্শক, আপনারা সকলেই জানেন যে বাংলাদেশের কোরআনের পাখি বলে খ্যাত জনাব দেলোয়ার হোসেন সাঈদী, যিনি তার ভক্তবৃন্দ এবং বাংলাদেশে তার ওয়াজ যারা দীর্ঘদিন যাবৎ শুনে আসছেন তাদের নিকট বহু বিশেষণে বিশেষায়িত। কেউ কেউ মনে করেন তিনি কোরআনের তাফসির একজন জীবন্ত কিংবদন্তি, তিনি একই সঙ্গে এ যুগের একজন মুজাদ্দেদ। কেউ কেউ মনে করেন তিনি আল্লাহর ওলি, কেউ কেউ মনে করেন তিনি দ্বীনের পথে একজন অন্যতম প্রধানতম দায়ী।
এই মানুষটি বর্তমানে জেলখানাতে রয়েছেন এবং তার বিরুদ্ধে যে অভিযোগগুলো উত্থাপিত হয়েছে এবং যে অভিযোগের ভিত্তিতে দেশের সর্বোচ্চ আদালত তাকে শাস্তি দিয়েছেন এবং সেই শাস্তি অনুযায়ী তিনি এখন জেলখানাতে রয়েছেন, কিন্তু তার যারা ভক্তবৃন্দ তারা বিষয়টি কিছুতেই মেনে নিতে পারছেন না। তাদের অন্তর দুমড়ে মুচড়ে কাঁদছে। তারা প্রতিটি মুহূর্তে যখন মসজিদে যাচ্ছে, যখন কোরআন পড়ার চেষ্টা করছে, জিকির আজকারে ব্যস্ত থাকছে কিংবা ধর্মকর্ম করতে যাচ্ছে, ঠিক সেই সময়টাতে তাদের অনেকের কর্ণকুহরে জনাব দেলোয়ার হোসেন সাঈদীর সুললিত কণ্ঠের ওয়াজ ভেসে আসছে। বাস্তবিক অর্থে আমাদের দেশে ইসলামের প্রচার এবং প্রসারে জনাব দেলোয়ার হোসেন সাঈদীর যে ভূমিকা, এটি বলেও শেষ করা যাবে না, লিখেও শেষ করা যাবে না। আমাদের এই সমাজে বিশেষ করে সত্তরের দশকে, আশির দশকে যখন আমাদের অর্থনীতিটা একটু স্ফীত হতে শুরু করলো, আমাদের জীবনযাত্রার মান যখন বাড়তে শুরু করলো, তখন সঙ্গত কারণে পৃথিবীর অন্যান্য জাতিগোষ্ঠীর মতো আমাদের দেশের লোকজনও ধর্মকর্মের ব্যাপারে বেশ যাকে বলে অনেকটা সিরিয়াস হতে শুরু করলেন। ঠিক সেই সময়টিতে জনগণকে, মানুষকে, মুসলমানদেরকে, মোমেন মুত্তাকিদেরকে, এমনকি মুসলমান ধর্মাবলম্বী নন তারাও যে ইসলামের যে সুশীতল ছায়া, ইসলামের যে অমীয় বাণী এবং মুসলমানদের যে ধর্ম এবং কর্মের মধ্যে যে আধুনিকতা, যে নান্দনিকতা, যে কল্যাণ নিহিত রয়েছে, এটি জনগণের নিকট সহজবোধ্য করে, সাবলীলভাবে হৃদয়গ্রাহী করে যে বা যারা প্রচার করে আসছিলেন তাদের মধ্যে সকলের মাথার তাজ হিসাবে যে নামটি উচ্চারিত হয় তিনি জনাব আলহাজ দেলোয়ার হোসেন সাঈদী। আমাদের বাংলাদেশের ঠিক সত্তরের দশক, আশির দশক, নব্বইয়ের দশক, অর্থাৎ উনি জেলখানায় যাওয়ার পূর্ব পর্যন্ত সময় যদি আমরা এই চল্লিশটি বছরকে ধরি দিনের ব্যাপারে, ধর্মের ব্যাপারে, সেক্ষেত্রে বহু যুবক, বহু যুবতী, বহু নারী, বহু নর, বহু বৃদ্ধ, বহু বৃদ্ধা, তাদের সংখ্যা কত? লক্ষ লক্ষ তো বটেই, কোটি কোটি হয়ে যেতে পারে, যাদের প্রাত্যহিক জীবনে একবার হলেও জনাব দেলোয়ার হোসেন সাঈদীর ওয়াজ শোনেননি, এরকম ঘটনা খুঁজে পাওয়া যাবে না। দ্বিতীয়ত, যে তার বক্তব্য দ্বারা ইনফ্লুয়েন্সড হয়নি, তার বক্তব্য দ্বারা জীবনে পরিবর্তন আনার চেষ্টা করেনি, এইরকম লোকের সংখ্যাও খুব অল্প। সেটি সাঈদী সাহেবের বিরোধিতাকারী হোক কিংবা সাঈদী সাহেবের পক্ষের লোক হোক না কেন, তার বক্তব্য দ্বারা সবাই ইনফ্লুয়েন্সড হয়েছে। শুধু তাই নয়, বাংলাদেশে এখন উনি নেই, দীর্ঘদিন যাবত উনি নেই, কিন্তু ওনার যে উপস্থিতি আমরা প্রতিদিন সব জায়গাতে টের পাচ্ছি। আপনারা যদি ইন্টারনেটে গিয়ে সার্চ দেন, গুগলে সার্চ দেন, ইউটিউবে সার্চ দেন, ওনার যে ওয়াজগুলো যে এখনও যে হারে মানুষ শুনছে তার ধারের কাছে বর্তমানের কোনো বক্তা নেই। এবং বক্তব্যের মঞ্চে, ওয়াজের মঞ্চে যদি বাংলাদেশের কোনো বক্তা বক্তব্য শুরু করতে যান, তিনি সাঈদী সাহেবকে সালাম না দিয়ে অথবা সাঈদী সাহেবকে অনুসরণ না করে বক্তব্য তার পক্ষে শুরু করা সম্ভব নয়। এমন কোনো কথা আমি বর্তমান বক্তাদের মুখ দিয়ে শুনিনি যেটি সাঈদী সাহেব বলেন। আপনারা যারা ওয়াজ শুনছেন ইদানিংকালে বিভিন্ন বক্তাদের, এবং এই সকল বক্তাদের মধ্যে বিভিন্ন গ্রুপ রয়েছে, উপগ্রুপ রয়েছে, বয়সের পার্থক্য রয়েছে, এবং তারপরেও লক্ষ্য করবেন যে তাদের বক্তব্যের মধ্যে এমন কোনো নতুন কিছু নেই যেটি জনাব সাঈদী সাহেব বলে যাননি, অথবা তাদের সুর, তাল, লয় এগুলো একটু খেয়াল করে দেখবেন যে কিছুটা হলেও তারা কম বেশি সকলেই সাঈদী সাহেবকে অনুসরণ করে যাচ্ছেন এবং জনাব সাঈদী সাহেবের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন ছাড়া তারা কখনোই তাদের যে দর্শক অথবা শ্রোতা তাদের মনোযোগ আকর্ষণ করতে পারছেন না। তো এই যে সাঈদী সাহেব বর্তমানে জেলখানাতে রয়েছেন, কিন্তু জেলখানাতে থাকা সত্ত্বেও তার যে উপস্থিতি বাংলাদেশের কোরআনের মাহফিলগুলোতে, বাংলাদেশের আলেম ওলামাদের অন্তরে, বাংলাদেশের মুমিন এবং মুত্তাকিদের মন এবং মানুষে, এটি যে কোনো সময়ের চেয়ে বহু বহু গুণ বেশি এবং আমি মনে করি তার মৃত্যুর পরে এটি বহু বহু গুণ বৃদ্ধি পাবে। কাজেই জনাব সাঈদী সাহেব সারাটা জীবন যে ইবাদত এবং বন্দিগি করেছেন, যে ওয়াজ এবং মাহফিল করেছেন, যে অনুশীলন করেছেন, যে জ্ঞান অর্জন করেছেন, এটি কালে ভদ্র হয় না, শতাব্দীতেও হয় না। আমাদের দেশে একজন সাঈদী সাহেবকে খোঁজ করুন, পাঁচশো বছর তো দূরের কথা, এক হাজার বছরের ইতিহাসে একজন দ্বিতীয় সাঈদী সাহেবকে পাওয়া যাবে না। আবার বঙ্গবন্ধুর যে বিদেহী আত্মা, বঙ্গবন্ধুর পরলৌকিক জীবনের সুখ শান্তি এবং বঙ্গবন্ধুর অনুসারীদের মনের মধ্যে সত্যিকার অর্থে একটি যে বঙ্গবন্ধুর প্রতি যে মমত্ববোধ জাগ্রত করার জন্য একটি পরিবেশ সৃষ্টি করার ক্ষেত্রে জনাব সাঈদী সাহেব যদি জেল থেকে বের হয়ে তিনি একটি মোনাজাত পরিচালনা করেন, এর চাইতে বড় উপহার আর হতে পারে না, এর চাইতে বড় অনুষ্ঠান আর হতে পারে না। আমি অনেক জায়গাতে দেখেছি যে মুসলমানদের ওয়াজে হাজার হাজার হিন্দুরা সেখানে উপস্থিত হন, তাদের ভালো লাগে। আমি অনেক লোককে দেখেছি, হিন্দু বড় বড় কর্মকর্তা রয়েছেন যাদের গাড়িতে জনাব দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের ক্যাসেট বাজে এবং তারা নিয়মিত সাঈদী সাহেবের ওয়াজ শুনেন। তো এইরকম ঘটনা রয়েছে। তো ইদানিংকালে এই সতেরো কোটি বাংলাদেশের মানুষের মধ্যে যারা ওয়াজ করছেন, সেই ওয়াজের যে জায়গাটি, সেই জায়গাটি এই জনাব দেলোয়ার হোসেন সাঈদী সাহেব গ্রেপ্তার হওয়ার পর থেকে একটা বিশাল শূন্যতার সৃষ্টি হয়েছে। দেলোয়ার হোসেন সাঈদী সাহেব যখন ওয়াজ করতেন, সকলেই তাকে একটা মানদণ্ড হিসেবে মূল্যায়ন করতে যে আমাদের ওয়াজ করতে হবে এই সাঈদী সাহেবকে অনুসরণ করে, কেননা তিনি যেভাবে স্টাডি করেন, লেখাপড়া করেন এবং যেভাবে প্রত্যেকটি বিষয় বিশ্বাসযোগ্য করে উপস্থাপন করেন দলিলের ভিত্তিতে, সেইভাবে করতে হবে। কিন্তু সাঈদী সাহেবের গ্রেপ্তার করার পরে ঠিক ওই পর্যায়ের কোনো আলেম, কোনো ওলামা আমাদের দেশে না থাকার কারণে কিন্তু এখন যারা ওয়াজ করছেন তাদের অনেকেই মুরব্বী শূন্য হয়ে পড়েছেন এবং তাদের দেলোয়ার হোসেন সাঈদীকে ওয়াজের মাহফিল থেকে বন মানে তাকে বঞ্চিত করার কারণে, দেলোয়ার হোসেন সাঈদীকে টার্গেট করার কারণে যে বর্তমান যারা তার বিরুদ্ধে কাজ করছেন তাদের যে কত বড় ক্ষতি হয়েছে, এটা তারা যখন বুঝবেন তখন আর তাদের কিছু করার থাকবে না। আমাদের দেশের ওয়াজের ক্ষেত্রে মূলত কিংবদন্তি মনে করা হয় সাঈদী সাহেবকে। সাঈদী সাহেব যে সময় ওয়াজ করতেন, আমি মনে করি সেই সময়টা তিনি যথেষ্ট আধুনিক ছিলেন। এদেশে যে এখন যারা ওয়াজ করছেন তারা কম বেশি সাঈদী সাহেবকে অনুসরণ করার চেষ্টা করছেন, অনুকরণ করার চেষ্টা করছেন, কিন্তু সাঈদী সাহেবের ওয়াজ করার পেছনে যে শ্রম ছিল, মেধা ছিল, স্টাডি ছিল, তার যে রিদম ছিল, তার যে উদ্দেশ্য ছিল, সেটি আমাদের যা বর্তমান জমানার যারা ওয়াজ করছেন তারা খুব অল্প, আমি বলতে গেলে বলবো যে একেবারেই না, ঠিক ওই জিনিসগুলো অনুসরণ করছেন না। কিন্তু যেমন অনেক শিক্ষিত লোকের চাইতেও তার পাণ্ডিত্য বেশি ছিল, কেননা তিনি কঠোর পরিশ্রম করেছেন এগুলো এই জ্ঞান অর্জনের জন্য। দ্বিতীয়ত, এই জ্ঞান অর্জন করার পরে তিনি এই জ্ঞানগুলো পর্যালোচনা করার জন্য তিনি একটা সোসাইটি গড়ে তুলেছিলেন এবং সেই সোসাইটির মাধ্যমে তিনি তথ্য সংগ্রহ করতেন এবং সেই তথ্যটা পর্যালোচনা করে তিনি একটা কনফিডেন্ট অর্জন করতেন যে এই কথাটা তিনি বলতে পারেন। এ বলার মতো তার, যখন তিনি বলবেন তার মানে গলার কণ্ঠস্বর, তার চোখ, তার অঙ্গভঙ্গি যেন তার বক্তব্যের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ হয়। এবং সবচেয়ে তার গুরুত্বপূর্ণ বিষয় ছিল তিনি কারোর সঙ্গে বিরোধে জড়াতেন না। বিশেষ করে যে সকল আলেম ওলামারা প্রাতিষ্ঠানিক শিক্ষায় তার চাইতে উন্নততর ছিল, তারা সঙ্গত কারণে সাঈদী সাহেবের যে সফলতা, তার জনপ্রিয়তা তারা দেখতে পারতেন না এবং তারা সাঈদী সাহেব সম্পর্কে খুবই বিরূপ মন্তব্য করতেন, আজে বাজে কথাবার্তা বলতেন বিভিন্নভাবে। কিন্তু জনাব দেলোয়ার হোসেন সাঈদী কারো নাম ধরে কারোকে ব্যক্তিগতভাবে আক্রমণ করে বা নিজেকে ডিফেন্ড করার জন্য কখনো কোনো কথাবার্তা বলেছেন আমি ব্যক্তিগতভাবে তাকে দেখিনি। ফলে কি হচ্ছে, তিনি তার সময় কিন্তু একটি অবস্থান করে ফেলেছেন। কি জানেন যে বাংলাদেশে কোরআনের পাখি বলে যার একটা সামাজিক স্বীকৃতি আছে, দেশের লক্ষ কোটি মানুষ, ধর্মপ্রাণ মানুষ, এমনকি ইসলাম ধর্ম অনুসারী নয়, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, তাদের মধ্যেও যারা ধর্মপ্রাণ মানুষ তারা এই ভদ্রলোককে কোরআনের পাখি বলে অভিহিত করেছেন স্বতঃস্ফূর্ত। এটা কোনো সবার সম্মতি করে দেওয়া হয়নি। সেই কোরআনের পাখি বলে স্বীকৃত একমাত্র মানুষ যার নাম জনাব দেলোয়ার হোসেন সাঈদী। আমি যখন জেলখানাতে ছিলাম তখন জেলখানাতে আমাদের ওখানে যিনি প্রধান জেলার ছিলেন, আমি নাম বলবো না, ভদ্রলোক যেহেতু সরকারি কর্মকর্তা, নাম বলবো না, তিনি ছিলেন। তো তিনি এসে আমাকে একদিন একটা কথা বলেন জনাব দেলোয়ার হোসেন সাঈদী সম্পর্কে। কারণ হলো তিনি, আমি যে জেলে ছিলাম সেই জেলে সাঈদী সাহেব ছিলেন না, সাঈদী সাহেব ছিলেন অন্য একটা জেলে। তো তিনি বললেন যে স্যার, আমি দুঃখের কথা কি বলবো, আমার বাবা গ্রাম থেকে চলে এসেছেন, তিনি শুনছেন যে
সাঈদী এই জেলে আছে, সে তার একমাত্র আবদার কান্নাকাটি যে আমাকে একটু তার সঙ্গে একটু দেখা করাই দাও। তো এখন আমি জেলার, আমার বাবা কিভাবে তার সঙ্গে দেখা করবে, এটা যদি জানাজানি হয়ে যায় কেমন অবস্থা হবে। তখন আমি অনেক চিন্তা ভাবনা করে যে সাঈদী সাহেবের যে সাপ্তাহিক যে ভিজিটর আসে সেই ভিজিটরদের সাথে যোগাযোগ করে ভিজিটরদের মধ্যে তার বাবার নাম ঢুকিয়ে দিয়ে সেখানে তার বাবার সঙ্গে আমি দেখা করাই দিলাম। এবং তার বাবা অশ্রুসজল নেত্রে এখন সবসময় যখনই স্মরণ করেন ওই স্মৃতিটাকে তার জীবনের সবচেয়ে মূল্যবান স্মৃতি হিসেবে মনে করেন।
আবার অন্যদিকে তারেক মনোয়ার সাহেবকে বলা হয় যে তিনি সাঈদী সাহেবকে অনুকরণ করেন বা অনুসরণ করেন, বা যে কথাগুলো বলেন, উদাহরণগুলো বলেন, এগুলো জনাব দেলোয়ার হোসেন সাঈদী সাহেব বলেছেন, সাঈদী সাহেব থেকে তারেক মনোয়ার বলেছেন, তারেক মনোয়ার থেকে মিজানুর রহমান আজহারী বলেছেন। তো এই অবস্থার মধ্যেই আসলে বাংলাদেশের ওয়াজের মাঠে এই তিনজন বক্তা, বিশেষ করে দেলোয়ার হোসেন সাঈদী, বিশেষ করে তারেক মনোয়ার, বিশেষ করে আমাদের এই প্রজন্মের মিজানুর রহমান আজহারী, তিনটি নাম একটি ত্রিভুজ আকারে একই বৃত্তের মধ্যে ঠিক ঘুরপাক খাচ্ছে বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়াতে। তো এই তাদের এই নামটির সঙ্গে যারা তাদের বিরুদ্ধ পক্ষ, সেই বিরোধী পক্ষ বিভিন্ন রকম আলোচনা সমালোচনা, খিস্তি খেউর গালাগালি করছেন। এর মধ্যে অনেকগুলো গ্রুপ রয়েছে। এই লোকগুলো ঠিক এই তারেক মনোয়ার সাহেব, সাঈদী সাহেব বা এই মিজানুর রহমান আজহারী এদেরকে ঈর্ষা করেন, হিংসা করেন, এদেরকে পছন্দ করেন। এর কারণ হলো এই লোকগুলো এখানে এসছে, তারা জনপ্রিয়তা পেয়েছে এবং জনপ্রিয়তা পাওয়ার পেছনে তাদের যথেষ্ট শ্রম, মেধা রয়েছে এবং এই মেধার সাথে সাথে তাদের কিছু গবেষণা রয়েছে, তাদের কায়িক পরিশ্রম রয়েছে, তাদের চেষ্টা রয়েছে এবং তদবির রয়েছে। পারেন। তো তারা তো সাঈদী সাহেবের কাছে তো দূরের কথা, তারেক মনোয়ার সাহেবের কাছে দূরের কথা, তারা তো আজহারী সাহেবের কাছে গিয়ে যদি বসেন তাহলে দেখা যাচ্ছে তাদের তো আলেফ বে তাসা প্রতি একশোটা বেতের বাড়ি ডেইলি খাওয়া লাগবে। প্রধানমন্ত্রী, সময় খুবই অল্প, আমরা এই দুনিয়ার লেলা খেলায় কে কতদিন বাঁচবো জানি না। আপনি আল্লামা সাঈদী সাহেবকে মুক্তি দিন, আল্লাহর হস্তে মুক্তি দিন এবং আপনি আকাশের ফয়সালার জন্য অপেক্ষা করুন। সময় তো আমি আশা করছি আপনি সাঈদী সাহেবকে মুক্তি দিবেন। সাঈদী সাহেব জেল থেকে বের হয়ে তিনি আল্লাহর নিকট দোয়া করবেন দেশের আলেম ওলামাদের নিয়ে। আপনি গণভবন থেকে অংশগ্রহণ করবেন, আমরা যার যার ঘরে থেকে অংশগ্রহণ করব, টেলিভিশনে লাইভ প্রচার হবে এবং আমরা অশ্রু জলে আমরা অশ্রু জলে আল্লাহর রহমত এবং বরকত চাইব এবং আমরা অশ্রু জলে এই করোনাকে বাংলাদেশে মাটি দেবো। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।